হ্যালো গাইস, কেমন আছো? আসসালামু আলাইকুম। আশা করি খুব ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো মনটা ফ্রি করার জন্য বিকেল টাইমটা একটু ঘুরতে বেরোলাম। আমরা তিন বন্ধু, তিন বন্ধুর মধ্যে পিছনে একজন বন্ধু আসছিল, আমরা দুজন আগে যাচ্ছিলাম। তো যেতে যেতে হঠাৎ করে সামনে দেখি কাদা।
अभी मजा आएगा ना भिड़ो।
সাইকেল থেকে নেমে কাদাটি পার করতে হলো আমাদেরকে, এবং কাদাটি পার করার পরে এক জায়গাতে আমরা বসলাম।
ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলাম, তার জন্য এখানে কিছুক্ষণ বসলাম। মানে আমরা সকলে বাড়ির দিকে যাব। তো পিছনে দেখতে পাচ্ছ সব ছেলেরা বন্ধুরা পিছনে বসে আছে।
ও তো বাড়ি যাওয়ার পর তো হঠাৎ একটা দাদুর সাথে দেখা
चलो भाई, देखो अब मैं क्या करता।
হলো এবং দাদুর সাথে একটু prank করতে লাগলাম। তো দাদুর সাথে কী কী কথা বললাম ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
कैसा लगा मेरा मजाक?
সল্টলেক?
হ্যাঁ।
সল্টলেক এখানে কোথায় হচ্ছে?
আর বাড়ি থেকে।
আচ্ছা, এইখানে কোথায়?
এই তো কুটুম।
ও আচ্ছা, এখানে কুটুম, তাই সল্টলেক ভালো জায়গা তো।
ও সব করে বড় বড় অফিসার বসে বড়।
अच्छा, हमको सिखा रिया।
ক্যামেরাটা একটু এদিক ওদিক হওয়ার জন্য ভিডিওটি বাজে লাগছে। তো যা হোক, দাদুর সাথে যত কথা বললাম দাদু তত রেগে যাচ্ছিলো।
না। না।
तोबा तोबा, थारा मूड खराब कर दिया।
ওইসব কথা বলে না।
ভালো ভালো মেয়ে
ছবি তুলে নেটে ছেড়ে দাও, ভালো হবে না?
আর
प्यारी समझ गई।
অবশেষে দাদু রেগে মেগে বাড়ি না গিয়ে পিছনের দিকে চলে যাচ্ছে। এই ভিডিওটি ছিল আমার জীবনের ফার্স্ট ভিডিও এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং এর চাইতে ভালো ভিডিও দেখতে চাইলে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত।